ফল দেখলেই মাথা খারাপ হয়ে যায়। বললাম না যে ভাবে যে লোকটা বেটা মানুষ, বইটা আবার খা, ওই জন্য আমি এইটা ভালো হয়েছি।
হুম।
এই বছরে প্রত্যেকবারের থেকে মালার আহ, চাহিদাটা কেমন এবং এই বছরে কি কি নতুন মালা এসছে বা চাঁদ মালা এসছে?
যে মালার চাহিদা বলতে আমাদের কলকাতার অর্ডারটা একটু কম, কারণ হচ্ছে ওই আরজি করে ওই মহিলা ডাক্তারের প্রতি যে ব্যবহার হয়েছে, মানুষের ওইখানে ওই সব নিয়েই ব্যস্ত।
কারণ
ওখানে কলকাতার বাজার আর বছর হচ্ছে পঁচিশ ভাগ ব্যবসা বাণিজ্য কম হচ্ছে, তাও এখন একটু উঠেছে, এইটা একটা শুভ দিক। আর বড় পুজো টুজো তো সেরকম হচ্ছে না এবার, এবার ছোটো ছোটো পুজোই বেশি হবে, আর বিগ বাজেটের পুজো এবার কম হবে না বললেই চলে।
আরজিকর কাণ্ডের
আরজি কারের কাণ্ডের জন্য, এই কাণ্ডের জন্যই এই ব্যাপারটা হয়েছে। আর এমনি এবছর যা বানানো যেগুলো সবই পরিবেশ বান্ধব। এবার একটা অন্য জিনিস, যেরকম পিভিসির কাজ বন্ধ হয়ে গেছে, প্লাস্টিকের কাজ আর নেই। এখানে কাপড়ের ফুলের মালা, এই পাটের মাল, এই মালটার কাজ বেশি হচ্ছে এখন। আর কাপড়ের ফুলের মাল হচ্ছে। পিভিসির যে কাজটা ছিল আমাদের, সে কাজটা বন্ধের মুখে হয়ে গেছে। ওই দু চার জায়গায় একটু না দিলে নয়, শক্ত করার জন্য এইরকম। আর এই চাঁদমালা টাঁদমালা সবই পরিবেশ বান্ধব এখন, যে কাজ হচ্ছে প্লাস্টিকের কোনো কাজই নেই।
আচ্ছা, এতে লাভ কেমন থাকছে?
লাভ একটু কম হলেও পরিবেশটা তো ঠিক থাকবে, চাহিদাটা বেড়েছে। আর এই প্লাস্টিকের জিনিস বানানো তাড়াতাড়ি হয়, হতো বেশি, আমিও যেরকম বেশি বানাচ্ছি আরেকজনও বেশি বানাতো, সেইটা আর হচ্ছে না, একটু মালটা কম হচ্ছে বলে দামটা ভালো আছে। জবাব দেওয়াটাই তো দেখতে পারবো, অহরহ যেতাম।
আর ওই ওটি জল তার কাছে
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।